খালি ক্যামেরাম্যান।
আরো বড় চিংড়ি আছে আরো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, অনেকদিন পর আবার গড়া জালে চলে এসেছি। তো ইনশাল্লাহ দেখা যাবে কীরকম গড়া জালে মাছ পড়েছে। বন্ধুরা, কেবলমাত্র গড়া জালে আমরা ঢুকেছি, প্রবেশ করেছি যে নদীর একদম দেশকুলে খেও দিয়েছে। তো লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন, আর নূতন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখেন, এই যে আমরা কেবল শুরু করেছি, আর বিভিন্ন রকমের ছেলেরাও, ছোটো ছোটো ছেলেরাও মাছ ধরার জন্য চলে এসেছে। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আজকে প্রচুর চিংড়ি মাছ, এই যে দেখেন, মাশাল্লাহ। ওরে ভাই, এটা কি
এরম করে।
এত বড়
হুম ভাই,
ভাই, বিগ সাইজ নদীর। এটা কি ব্যাং জানি, তারা ব্যাং, হাল ব্যাং, তারা ব্যাং।
তারা ভাই মাছ
ওহ, বিগ সাইজ। ও ও
এই পরিষ্কার পরিষ্কার
সেই
খালি ক্যামেরাম্যান। বাইং মাছ।
তারা ব্যাং
হুম
দি মাথাটা, ওয়াও। বন্ধুরা, এই যে একটি বড় পোয়া মাছ আছে, এখনো জেতা আছে, মানে জীবিত আছে এখনো। তো সামনেও ইনশাল্লাহ দেখাবো। এই বন্ধুরা দেখেন চিংড়ি কীভাবে হাঁটতেছে। এই যে বন্ধুরা দেখেন লাল চিংড়ি, এই এই যে আরো একটা চিংড়ি আছে, লাল চিংড়ি, ও ডিম ভর্তি। এই যে দেখেন। তো বন্ধুরা দেখেন, এই যে অনেক বড় করে খেও দিয়েছে। তো গড়া জালে প্রচণ্ড মাছ পড়ে থাকে। আর এই বর্ষার সিজনে এই যে দেখেন, এই যে মটকা মটকা চিংড়ি, এই যে হাঁটতেছে। এই যে বন্ধুরা বাইং মাছ পড়েছে, বড় বাইং মাছ, এই যে চিংড়ি আছে।
মাছ বোঝে যে কি আর তোর দ্বারা পড়বে, মাছ বোঝে যে ধরবে না, হ্যাঁ তোর দ্বারা পড়ে।
এই
না ভাই, এই বেশি এই বেশি না ভাই,
জাল লাগে মাছ থেকে যায়। বন্ধুরা,
এই বেশি।
এই এই যে
বাইং মাছটা একশো টাকা কিনে ফেলাইছি।
একশো টাকা।
ভাই এগারোটা ভালি বলে শালা আসে হয়তো মোল করে ঢুকে খবর খেলা ভিতরে
বরিশালের মানুষ এইরকম
হ্যাঁ
ভাঙ্গা সান চিনাই না, ভাঙ্গা সান চিনাই না।
হুম আহ
যাক যাক,
কাদাই গেছে আবার খাওয়াই চলে না লাভ দিয়ে রেখে
ওই যে বন্ধুরা দেখেন, এই যে বাইলে আছে।
খারে খারে গো
আরে গা
ভাঙা গেলে ডরা কি গেল।
তো এই যে বন্ধুরা মাছ ধরা শেষ করেছে, এই যে তুলে দিচ্ছে মাছ ধরা। ও মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
তোমাদের অপর পাশে একটা নৌকা আছে, নৌকার মাছ
হুম ঠিক আছে বন্ধুরা, এই যে তারা আরো মাছ পেয়েছে মাশাআল্লাহ। এই যে চিংড়ি মাছ বন্ধুরা, চিংড়ি, লাল লাল চিংড়ি আছে, এই যে আরো বড় চিংড়ি আছে আরো বেশ।
রসি পাই না বেটা। হুম, এই যে হুম।
এই যে সেই ব্যাংকটা, যে ব্যাংকটা বড়টা পেয়েছে এই যে। ও তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আকাশে মেঘ হয়েছে, দেখতে পাচ্ছেন আকাশে মেঘ হয়েছে অনেক।